আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কালো জাদু তাবিজ, বান বিচ্ছেদ বশীকরণ, জিন তাড়ানো, ভূত তাড়ানো, প্রেত আত্মা তাড়ানো, এগুলো কাজ এই তাবিজটির মাধ্যমে করতে পারবেন, এই নকশাটির মাধ্যমে। দু একটা নিয়ম কারণ আমি আপনাদের বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। বশীকরণের ক্ষেত্রে তাবিজ সুন্দর করে লিখে নেবেন, নামের স্থানে নাম দেবেন, আরবিতে না পারলে বাংলাতে, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, একটা তাবিজ লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দিয়ে আতর ছিটাই দিয়ে নিজের শরীর বন্ধ করে পুরাতন কবরে গেড়ে দিলে বশীকরণ কাজ হবে। ভূত জিন ভূত তাড়ানোর ক্ষেত্রে আপনারা যেভাবে প্রয়োগ করবেন, নকশাটি সুন্দর করে ফটোকপি করবেন। আর বশীকরণের ক্ষেত্রেও আপনারা ফটোকপি করে কাজ করলে কাজ হবে, এগুলো তাবিজ আপনারা লিখতে পারবেন না, ফটোকপি করে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। এটিতে আপনারা পাঁচ দিন কাজ করতে হবে জিন তাড়ানোর ক্ষেত্রে, জিন ভূত জাদু টোনা কুফুরি কালাম নষ্ট করার ক্ষেত্রে পাঁচটা ফটোকপি করে নেবেন, সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, রুগীকে সুন্দর করে বসে রাখবেন অথবা দাঁড় করায় রাখবেন, দাঁড়িয়ে কাজ করবেন, রুগীকে দাঁড়াইতে বলবেন। এই নকশাটি পুরো শরীর রুগীর মাসাজ করবে, মাথা থেকে পা পর্যন্ত নামাইবেন, নামানোর পর আগুনে জ্বালাই দেবেন। এইভাবে পাঁচ দিন, আর কাজটি সকালবেলা করবেন। জিন ভূত তাড়ানোর ক্ষেত্রে কাজটি সকালবেলা করবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর পাতা থেকে মাথা থেকে পা পর্যন্ত নিয়ে এসে আগুনে জ্বালাই দেবেন। পাঁচ দিন এভাবে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে।